প্রত্যেকটা চ্যাপ্টার থেকে বাকিগুলো বেড়ে যাবে। এই হচ্ছে হিসেবটা। সো প্রত্যেকটা চ্যাপ্টার থেকে পাঁচটা করে অবজেক্টিভ ধরে রাখো। সো এইটাকে আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আজকে কোনো লেকচার বা কোনো কিছু না, কোনো টপিক নিয়ে আলোচনা না, শুধুমাত্র যারা দুই হাজার চব্বিশ সাল এবং পঁচিশ সালে পরীক্ষার্থী তাদের জন্য একটা রোড ম্যাপ, তাদের পরীক্ষা প্রস্তুতি কেমন হবে, এই রোড ম্যাপ অনুসারে যদি তোমরা একটু প্র্যাকটিস করো ইনশাল্লাহ ict সাবজেক্টে পাশের চিন্তা যারা করতেছো তারা একটা পর্যায়ে এ প্লাস পেয়ে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হবে ইনশাআল্লাহ। সো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো। সো প্রথমে হচ্ছে কি, তোমাদের হচ্ছে চ্যাপ্টার ছয় বাদ, সো ওইটাকে মাথায় রেখে ফোকাস করো, কোন দিকে ফোকাস করলে কি হবে এই বিষয়টা একটু দেখো। সো প্রথমে আমি দেখি অধ্যায় পাঁচ। অধ্যায় পাঁচের মধ্যে কি আছে? Flowchart, C program, algorithm, এই তিনটা বিষয় জানতেই হবে। এবং তিনটে বিষয় জানার পরে যেমন ধরো flowchart পরীক্ষায় আসলো উদ্দীপকে, গ নম্বরে c programme আসবে, ঘ নম্বরে algorithm আসবে। সো কোনো টপিক বাদ দিয়ে শেখার উপায় নাই। তো c programme, অনেকে বলে যে সি প্রোগ্রামটা না শিখলে হয় না, না, c programme অবশ্যই শিখতে হবে। এখন c programme, এই যে তিনটা টপিক আছে, এই টপিকগুলোর মধ্যে বেছে বেছে পড়বা। একটা বিষয় ইনশাল্লাহ নিশ্চিত, ধারা বা সিরিজ নিয়ে ইনশাল্লাহ এই টপিকটার উপর একটা প্রশ্ন আসবে। সো আমার এই ইউটিউব চ্যানেলে A to Z I C T YouTube চ্যানেলে বেশ কিছু ভিডিও দেওয়া আছে, বেছে বেছে খুব সম্ভবত সাত থেকে আটটা সিরিজ, সাত থেকে আটটা সিরিজ, এই সাত থেকে আটটা series algorithm, C program, flowchart ভালো মতো শিখে নাও এবং খুব সুন্দর করে বোঝানো দেওয়া আছে, তুমি শুধু সময় নিয়ে দেখো। এখান থেকে দশ নাম্বার চলে আসবে, দশটা মার্কস ইনশাল্লাহ। এই গেল। এখান থেকে আরো একটা প্রশ্ন আসবে, সেই প্রশ্নটা একটু ক্রিটিক্যাল হবে, কথা বুঝতে পারছি? যেমন তিনটি সংখ্যার মধ্যে বড় কে, এটার algorithm, flowchart, C program আসতে পারে। সো এরকম ক্রিটিক্যাল কিছু কিছু প্রবলেম আছে, ওই বিষয়গুলো বাকি দশ নাম্বার আসবে। সো ওইটা বাদ, ওইটা পরে। এই দশটা নাম্বার নিশ্চিত করো ইনশাল্লাহ পাবা। এখন আসো চ্যাপ্টার ফোর html, এটার মধ্যে কি জানতে হবে? এটার মধ্যে এই মাত্র কয়েকটা টপিক লিখছি, কিন্তু আরো জানতে হবে। কিন্তু মূল বিষয়টা বলি, কমন বিষয়টা, যেমন একশো পার্সেন্ট ইনশাল্লাহ যেটা আসতে পারে সেটা হচ্ছে table, row span, col span, এই জিনিসটা শিখে নাও। এখনো সময় আছে, তুমি এক ঘন্টা মনোযোগ দিয়ে দেখো, আমার ভিডিওগুলো দেখো, এই রিলেটেড ভিডিও দেওয়া আছে চ্যাপ্টার ফোর এর প্লে লিস্টে। Table, row span, col span, একটা টেবিল কিভাবে তৈরি করে, টেবিল ডেটা কিভাবে লিখতে হয় এবং রো স্প্যান, কল স্প্যান কিভাবে কাজ করে, এই বিষয়টা দেখে নাও। এখান থেকে দশটা নাম্বার ইনশাল্লাহ পেয়ে যাবা। সো যারা পাশে চিন্তা করতেছো, এখানেই তো দশ নাম্বার, দশ নাম্বার, বিশ নাম্বার পেয়ে গেলা। ওকে, তারপরে আসো চ্যাপ্টার থ্রি পয়েন্ট টু, এখানে অনেকগুলো টপিক আছে, প্রায় চোদ্দ থেকে পনেরোটা টপিক আছে, কিন্তু ওয়েট, এখানে তোমাদের প্রেশার খুব কম, তোমরা যদি একটু মনোযোগ দিয়ে পড়ো চ্যাপ্টার শেষ। যেমন বাস্তবায়ন পরীক্ষায় এসে বসে থাকে, বাস্তবায়ন বিগত বছরের প্রশ্নগুলো এবং বোর্ড প্রশ্নগুলো যদি অ্যানালাইসিস করো দেখবা বাস্তবায়ন, বাস্তবায়ন জিনিসটা কি সেইটা যদি বুঝতে চাও আমার এই ইউটিউব চ্যানেলে প্লে লিস্টে যাবা, যাওয়ার পরে এই half adder, full adder, half adder দিয়ে ফুল অ্যাডার বাস্তবায়ন, এনকোডার, ডিকোডার, ডি মর্গান, এই জিনিসগুলো তো পাবাই, এগুলো হচ্ছে মুখস্থ বিদ্যা। এইখান থেকে দশটা নাম্বারের একটা প্রশ্ন আসবে, এটা বলে রাখলাম। রেজিস্টার নিয়ে একটা প্রশ্ন আসতে পারে, সেটা আরেকটা ভিন্ন কথা, কিন্তু ওটা গুরুত্বপূর্ণ কম, কিন্তু এগুলো একটু গুরুত্বপূর্ণ, এগুলো মুখস্থ বিদ্যা। কিন্তু টেকনিক্যাল কিছু বিষয় আছে, যেমন বাস্তবায়নের যে কথাগুলো বললাম, সেই ভিডিওগুলা ভিডিও নাম্বার আঠারো থেকে শুরু হয়েছে। আচ্ছা, সো তুমি আমার ইউটিউব চ্যানেলে যারা জানো তারা তো রেগুলার ফলো করতেছো ইনশাল্লাহ। সো যারা চেষ্টা করো আমার এই ভিডিও এখন যারা দেখবা খুব ভালো একটা প্রিপারেশন নেওয়ার চেষ্টা করবা, কিভাবে নিবা সেটা চোখ বুঝে রাখো। বাস্তবায়ন জিনিসটা লাগবে, যে কোনো সমীকরণ দেওয়া থাকবে, বলবে ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করো, নর গেট দিয়ে বাস্তবায়ন করো। আমার এই ইউটিউব চ্যানেলেও দেওয়া আছে কিভাবে ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করতে হয়, নন গেট দিয়ে বাস্তবায়ন করতে হয়। এখান থেকে একটা প্রশ্ন আসবে ইনশাল্লাহ। সো এই বাস্তবায়ন যদি তোমরা বুঝতে পারো এবং ন্যান্ড গেট যদি বুঝতে পারো, নর গেট বুঝতে পারো, তাহলে হয়ে যাবে। ভিডিওর প্রথম দিকে আছে লজিক গেট, সাতটা লজিক গেট। এই সাতটা লজিক গেট কিভাবে কাজ করে সেই বিষয় বিস্তারিত দেওয়া আছে চ্যাপ্টার থ্রি পয়েন্ট টু, অর্থাৎ ডিজিটাল ডিভাইসের এক থেকে সাত এই লজিক গেট নিয়ে আলোচনা করা হয়েছে একদম খুব সুন্দর করে। এক একটা পনেরো মিনিট বিশ মিনিটের ভিডিও আছে, দেখে নিও। আচ্ছা, লজিক সার্কিট, লজিক সার্কিট অঙ্কন করতে হবে, সেটা কি? যে কোনো একটা সমীকরণ দেওয়া থাকবে, এই সমীকরণ থেকে লজিক সার্কিট অঙ্কন করতে হবে। আরেকটা টপিক লিখতে ভুলে গেছি, দেখো, সেটা হচ্ছে সত্যক সারণী তৈরি করা। সত্যক সারণী, এটা একবার দেখলেই পেরে যাবা। এই টপিকটা একটু ইম্পর্টেন্ট। তার মানে খেয়াল করো, লজিক গেট পড়বা, লজিক গেট সাতটা একটু ধারণা নিয়ে রাখবে এই লজিক গেটগুলো কিভাবে কাজ করে। ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন, নর গেট দিয়ে বাস্তবায়ন, সমীকরণ, যে কোনো সমীকরণ এই দুইটা লজিক গেট দিয়ে বাস্তবায়ন করতে হয়। এই দুইটা সমীকরণ কেন বাস্তবায়ন করতে হয়? সার্বজনীন গেট। এই সার্বজনীন গেটের কারণে এটার ইম্পর্টেন্স অনেক বেশি। এইটা গেল, এখান থেকে দশটা নাম্বার ইনশাল্লাহ নিশ্চিত, ইনশাল্লাহ, ঠিক আছে? আল্লাহর উপর ভরসা করে, আর যারা ভিন্ন ধর্মের সৃষ্টিকর্তার উপর ভরসা করে ইনশাল্লাহ প্রস্তুতি নিতে থাকো। এই গেল সৃজনশীলগুলা। এখন হচ্ছে chapter three point one. Chapter three point one তোমাদের কাছে অনেক কঠিন মনে হয়, তো তোমরা আমার এই ভিডিওগুলো দেখতে থাকো, ইজি মনে হবে। ট্রিক্সগুলো বলে দিচ্ছি, দেখো সংখ্যা পদ্ধতি রূপান্তর, এখানে সংখ্যা পদ্ধতি হচ্ছে বারো ধরনের, ডেসিমেল থেকে octal, ডেসিমেল থেকে hexadecimal, ডেসিমেল থেকে binary, এরকম করে করে বারোটা আইটেম। এই বারোটা আইটেমের শর্টকাট টেকনিক নিয়ে আমি একটা ভিডিও বানাবো। আর এছাড়া ডিটেলসে ভিডিও তো দেওয়াই আছে। এই হচ্ছে সংখ্যা পদ্ধতি রূপান্তর। আরেকটা টপিক হচ্ছে টুস কমপ্লিমেন্ট, দুই এর পরিপূরক। সেটা হচ্ছে কি দুই এর পরিপূরক, দুই এর পরিপূরক, পরিপূরক। আচ্ছা, প্রশ্ন যদি ইংরেজিতেও হয় তাও হবে, প্রশ্ন যদি বাংলায় হয় সেটাও হবে। সো বাংলায় হচ্ছে দুই এর পরিপূরক, ইংরেজিতে বলে টুস কমপ্লিমেন্ট। ওকে, সো এটা তো তোমরা জানোই। এখন কথা হচ্ছে কি, সংখ্যা পদ্ধতি রূপান্তর করার সময় একটা ট্রিক্স বলে দেয়, একটা মানে প্যাচ দিয়ে দেয়। সেই প্যাচটা কি বলে, সংখ্যার যোগ সংখ্যার বিয়োগ, এই জিনিসটা লাগবে। সো ধরো যে তোমার দুই বন্ধু ict সাবজেক্টে এত নাম্বার পেয়েছে, তুমি এত নাম্বার পেলে, এই দুইটা নাম্বারের যোগফল অথবা দুইটা নাম্বারের বিয়োগফল, তখন যোগ বিয়োগ লাগবে। সো octal এর সাথে hexadecimal, hexadecimal এর সাথে binary র যোগ বিয়োগ যখন বলবে তখন লাগবে সংখ্যা পদ্ধতির রূপান্তর। ঘটনা ক্লিয়ার ইনশাআল্লাহ। সো সংখ্যা পদ্ধতির যোগ এবং বিয়োগ সেটা যেরকম লাগবে, কারণ হচ্ছে এটা সলভ করতে গেলে এই দুইটা লাগে, এটা গেল। আর টুস কমপ্লিমেন্ট করতে গেলেও binary তে রূপান্তর করে করতে হয়। সো ডেসিমেল থাকুক, octal থাকুক, hexadecimal থাকুক, সবগুলোকে যাতে binary তে রূপান্তর করতে পারো তার জন্য টুস কমপ্লিমেন্ট প্রয়োজন। সো টুস কমপ্লিমেন্ট করতে গেলে তোমার binary তে রূপান্তর করতে হবে। সো এই জন্য টুস কমপ্লিমেন্টটা ইম্পর্টেন্ট। এটা পরীক্ষায় এসে বসে আছে। তুমি পরীক্ষার হলে যাওয়ার আগে মনে করো যে এটা পরীক্ষার প্রশ্ন তুমি পেয়ে গেছো, যেমনি হোক কষ্ট করে হলেও এই টুস কমপ্লিমেন্ট করো। সংখ্যা পদ্ধতির রূপান্তর বারোটা আইটেম আছে, সবচেয়ে ইম্পর্টেন্ট বলে রাখতেছি, দেখো কি কি ইম্পর্টেন্ট। ডেসিমেল থেকে ডেসিমেল থেকে binary, ডেসিমেল থেকে octal, ডেসিমেল থেকে hexadecimal, এই হচ্ছে তিনটা ইম্পর্টেন্ট, এই তিনটা আইটেম। ডেসিমেল থেকে binary, ডেসিমেল থেকে octal, ডেসিমেল থেকে hexadecimal, এর উল্টাটাও। তার মানে এই তিন তিন ছয়টা আইটেম পরীক্ষায় আসে। এই তিনটা আইটেম অবশ্যই মুখস্থ, মানে মনে রাখবা, মুখস্থ করে পারবা না। মুখস্থ তো বলে ফেললাম, মুখস্থ না, কিভাবে ট্রিক্সটা মনে রাখতে হয় সেটা মুখস্থ করবা। ওকে, এটা গেল হচ্ছে চ্যাপ্টার থ্রি পয়েন্ট ওয়ান। এইখান থেকে ইনশাল্লাহ দশ নাম্বার পেয়ে গেলা, দশ। এই চারটা আইটেম, চারটা আইটেম যারা ভয় পাও, কোন কোন টপিকগুলো ভয় পাও সেই রিলেটেড ভিডিও দেওয়া আছে ইনশাল্লাহ দেখো। এছাড়াও আমার নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো ইনশাল্লাহ। ইনশাল্লাহ যদি হেল্পফুল হয় আমি হেল্প করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর এছাড়া আমার ভিডিওগুলো দেখতে থাকো, যারা আন্তরিক আছো তারা তো ইনশাল্লাহ তোমাদের ফিডব্যাক পাচ্ছে, ভালো হচ্ছে ইনশাল্লাহ, প্রস্তুতি ভালোভাবে নিতে থাকো। সো এখানে দশ, এখানে দশ, এখানে দশ, এখানে দশ, চল্লিশটা নাম্বার নিশ্চিত ইনশাল্লাহ, চল্লিশটা নাম্বার।
এই চল্লিশ নাম্বার পেয়ে গেছো কততে? পঞ্চাশে, আর থাকে দশ। এই দশ হচ্ছে যারা হচ্ছে এ প্লাসের টার্গেট তাদের জন্য। তোমরা এই চ্যাপ্টার ফোর, এখান থেকে দুইটা প্রশ্ন থাকবে, একটা প্রশ্ন একটু কঠিন হবে, সেই প্রশ্নটা একটু মানে সলভ করার চেষ্টা করবা, অথবা যদি এখান থেকে কমন না পাও এখানে যাবা চ্যাপ্টার ফাইভে, এখান থেকে আরেকটা প্রশ্ন আসবে। যদি সম্ভব না হয় চ্যাপ্টার টু, চ্যাপ্টার টু এবং চ্যাপ্টার ওয়ান, আমি এই কথাটা আমার বেশ ভিডিওগুলোতে বলছি, চ্যাপ্টার ওয়ান এবং চ্যাপ্টার টু একটু অ্যাভয়েড করবা, কারণ ওখানে ফুল নাম্বারটা আনা খুব কষ্টকর। সর্বোচ্চ সাত পেতে পারো, সাত বা আট পাইতেও খুব কষ্ট হবে। সো সেই জায়গায় তুলনা করলে এই সাবজেক্টগুলো, এই টপিকগুলোতে, এই চ্যাপ্টারগুলোতে প্রচুর নাম্বার ক্যারি করা যাবে, ফুল মার্কস পেয়ে যাবা। তুমি যদি চল্লিশ অ্যান্সার করো চল্লিশ পাবা। ওকে, এখন বাকি দশের জন্য একটু কষ্ট করতে হবে, এটা হচ্ছে এ প্লাস যারা পাবে তাদের জন্য। ওকে, আর অবজেক্টিভ, অবজেক্টিভ খুব খেয়াল করে তোমরা যে খুঁটিনাটি বিষয়গুলো আছে না, আমি আমার ইউটিউব চ্যানেলে প্লেলিস্টে অবজেক্টিভ কিছু দিয়েছি, আরো অবজেক্টিভ দেবো, আরো দেবো ইনশাল্লাহ, তোমরা দেখতে থাকো। সো ওই অবজেক্টিভগুলো, যেমন চ্যাপ্টার হচ্ছে পাঁচটা, পাঁচটা অবজেক্টিভ হচ্ছে পঁচিশটা, অ্যাভারেজ করলে প্রতিটা থেকে, প্রতি অধ্যায় থেকে পাঁচটা। ওকে, শুধু অধ্যায় এক এবং অধ্যায় দুই থেকে যদি তিনটা থেকে চারটা আসে, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে বাকিগুলো বেড়ে যাবে। এই হচ্ছে হিসেবটা। সো প্রত্যেকটা চ্যাপ্টার থেকে পাঁচটা করে অবজেক্টিভ ধরে রাখো। সো এইটাকে গুরুত্ব দিবা। অবজেক্টিভ ছোট ছোট বিষয়গুলো আমি আলাদা করে ভিডিও তো করতেছি, ইনশাল্লাহ করব, এবং তোমাদের অবজেক্টিভের প্রিপারেশনগুলো এইভাবে নিতে হবে। সো ভিডিওর লেন্থ অনেক বড় হয়ে যাচ্ছে। সো মূল বিষয়টা হচ্ছে অধ্যায় এক এবং দুই থেকে সৃজনশীল এমসিকিউ অ্যান্সার করবা, কিন্তু সিকিউ, সিকিউ কোত্থেকে অ্যান্সার করবা? সি কিউ অ্যান্সার করবা হচ্ছে এই চারটা থেকে, three point one, three point two, চার এবং পাঁচ, এই চ্যাপ্টারগুলো থেকে সিকিউ সবগুলো অ্যান্সার করবা। চ্যাপ্টার এক এবং দুই থেকে অ্যাভয়েড করার চেষ্টা করবা, না পারলে সেটা তো ভিন্ন কথা, ধরো যে এখান থেকে একটা কমন পাইলা না, সো তখন চ্যাপ্টার দুইয়ে যাবা, চ্যাপ্টার একে যাবা। সো এই হচ্ছে বিষয়। ওটা হচ্ছে যে ধরো যে বিপদে পড়ছো কি করবা এটা, কিন্তু এইভাবে যারা প্রস্তুতি নিতে পারবা ইনশাল্লাহ ict সাবজেক্টে এ প্লাস ইনশাল্লাহ, ইনশাল্লাহ, এইখানে মানে আটকানোর কোনো সুযোগ নাই। কিন্তু কথা হচ্ছে কি, এই টপিকগুলো বুঝতে হবে, এই টপিকগুলো পারবা না, হবে না, নাম্বার ক্যারি করতে পারবা না। সো এখনো সময় আছে, ধৈর্য নিয়ে একটু পড়াশোনা করো ইনশাল্লাহ। ফি আমানিল্লাহ, আল্লাহ তোমাদের সহায় হবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য দোয়া করো। আসসালামু আলাইকুম।